যার দিকে বা যে অঞ্চলের দিকে এই মাদক নিয়ে যাওয়া হয় ওই অঞ্চলের উপরেও লানত। 6 নাম্বার হলো ওয়াসাকিয়াহা, মাদক যে পরিবেশন করে পরিবেশকের উপরেও লানত। 7 নাম্বার হলো ওয়াবাইআহা, যারা মাদক বিক্রি করে তাদের উপরেও লানত। 8 নাম্বার হলো ওয়া আকিল থামানাহা, ওয়া আকিল থামানিহা, মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করে, সামান গ্রহণ করে তাদের উপরেও লানত। 9 নম্বর হলো ওয়াল মুশতারি লাহা, যার জন্য মাদক ক্রয় করা হয় কাস্টমারের উপরেও লানত। 10 এবং সর্বশেষ হলো ওয়াল মুশতারাতু লাহু, যার জন্য কিনা হয় তার উপরেও লানত। এমন 10 ব্যক্তি যারা মাদকের সাথে সম্পৃক্ত তাদের উপরে লানত দিয়েছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অনেকে আছে মাদক চালানো দেয়, ঘুষ খায়। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, ওই যে টেকনাফের ওসি প্রদীপ, তার কথা ভুলে গেছেন বুঝি আপনারা, তাই না? মাদকের সাথে যে যেভাবেই সম্পৃক্ত হবে তার উপর লানত, এবং তার জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন তিনি কি? সুতরাং আমার যুবক তরুণ ছাত্র ভাইয়েরা যারা আছেন, ওয়াদা করতে হবে যেটা সেবন করলে, গ্রহণ করলে আমার শরীরের ক্ষতি, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, আল্লাহও খুশি, আমার নবীও খুশি, ওই মাদকের সাথে আমাদের আজকে থেকে কোনো সম্পর্ক। আপনারা জানেন গত জুলাই এবং আগস্টের বিপ্লবে তরুণ ছাত্র সমাজ, তরুণ সমাজ এবং যুব সমাজ সাহসিকতার সাথে, বীরত্বের সাথে ভূমিকা রেখেছিল বলে গত 1.5 যুগ ধরে এই বাংলাদেশের ঘাড়ে চেপে থাকা স্বৈরাচারেরা এই যুবক তরুণদের গুতা খেয়ে তাদের মামু বাড়িতে পালিয়ে গিয়েছে। এই যুবকরা ইসলামের সম্পদ, যুবকরা হলো ইসলামের সম্পদ। আজকে আমার এই যুবক ভাইদেরকে নষ্ট করে দেওয়ার জন্য আছে মাদক বাহিনী আর ইয়াবা বাহিনী। কি বলেন, আছে না নাই? সর্বপ্রথম মাদকের ব্যাপারে কথা বলবো। এই মাদক আজকে সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। মাদক শহর, নগর, বন্দর পেরিয়ে এখন এটি অজপাড়া গ্রামে, বাস স্ট্যান্ডে, রেলওয়ে স্টেশনের চিপায় চাপায়, পাহাড়ের চিপায় চাপায়, এমনকি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পর্যন্ত এই মাদকের আড্ডাখানা সেখানেও আজ তৈরি হয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, শুরুতে আমি বলতে চাই যে এই মাদক বা যারা মাদকাসক্ত হয়, মাদকাসক্ত হওয়ার কারণগুলো কি?
প্রথম কারণ হলো মাদকের সহজলভ্যতা। আমাদের দেশের বিভিন্ন বর্ডারগুলো দিয়ে মাদক পাচার হচ্ছে, মাদক আসতেছে, এলাকায় এলাকায় মাদক চলে যাচ্ছে বলে মাদক সেবীদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। দুই নাম্বার, পরিবারে প্যারেন্টস যারা আছেন, পিতামাতা যারা আছেন, তারা তাদের সন্তানদেরকে সঠিকভাবে গাইড করেন না, সন্তানদেরকে সময় দেন না, সন্তানদের প্রতি নজরদারি রাখেন না বলে অনেকের সন্তানরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আপনাদের মনে আছে এক পুলিশ কর্মকর্তার কথা, ওই যে ঐশী তার মা বাবাকে জবাই করে ফেলেছিল, মনে আছে আপনাদের? সন্তানের কোনো খোঁজ খবর রাখে না। মাদকাসক্ত হওয়ার আরো কারণ আছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমাদের কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির নাম দিয়ে অনেক রাজনৈতিক সংগঠন আছে যারা বিশ্ববিদ্যালয়ের হলে ক্যাম্পাসে মাদকের আড্ডাখানা বসিয়েছে। আপনারা জানেন জুলাই আগস্টে শাহজালাল ইউনিভার্সিটি সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ছাত্র রাজনৈতিক সংগঠনের নেতাদের রুম থেকে মাদক, মদ, গাঁজা, ইয়াবা পাওয়া গিয়েছে। তারা এখন নিষিদ্ধ হয়েছে। কথা ঠিক না বেঠিক? অনেক সময় সঙ্গীর সাথে মিশেও ভালো ছেলে কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। আতরের সাথে এক ব্যক্তির হাতে আতর লাগানো, তার সাথে মুসাফাহা করলে দেখবেন হাতে আতরের সুগন্ধ লাগবে। আরেকজন বিড়ি খেয়েছে, হাতের মধ্যে বিড়ির দুর্গন্ধ, আপনার সাথে হাত মিলালে বিড়ির দুর্গন্ধ পাওয়া যাবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য স্কুল কলেজে যারা পড়ে, আমি তাদেরকে বলবো, ভাই, যারা বিড়ি সিগারেট খায়, মাদকাসক্ত, এদের সাথে চলাফেরা করবা না। যারা আজান হলে মসজিদে যায়, যারা ভদ্র নম্র মেধাবী ছাত্র, তাদের সাথে চলাফেরা করতে হবে। এই মাদক গ্রহণের ফলে কি হতে পারে? শারীরিক ক্ষতি হয়, মানসিক ক্ষতিও হয়। বিশেষজ্ঞগণ বলছেন, মাদক যারা গ্রহণ করে এদের ব্রেইন ধীরে ধীরে কার্যকরণ ক্ষমতা হারায়, মেমোরাইজিং ক্যাপাসিটি বিলুপ্ত হয়ে যায়, এদের মানসিক বিভিন্ন সমস্যা তৈরি হয়, এদের স্মরণ শক্তি কমে যায়, ব্রেইনে বিভিন্ন সমস্যা দেখা দেয়, মেন্টাল প্রেশার তাদের মধ্যে তৈরি হয়। আর শারীরিক কি ক্ষতি হয়? চিকিৎসা বিজ্ঞানীগণ বলছেন, যারা মাদকাসক্ত এদের শরীরের ওজন কমে যায়, এদের যৌবন নষ্ট হয়ে যায়, খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, তাদের হৃদরোগ সহ পাকস্থলীতে আরো ভয়াবহ রোগবালাই হওয়ার সম্ভাবনা আছে না নাই?
যেহেতু এই মাদক গ্রহণের ফলে মানুষের মানসিক ক্ষতি আছে, শারীরিক ক্ষতিও আছে, এজন্য যেটা মানুষের ক্ষতি সাধন করে ইসলাম সেটাকে গোড়া থেকেই হারাম করে দিয়েছে। ইসলাম সেটাকে কি করে দিয়েছে? এজন্য আমার যুবক তরুণ ভাইয়েরা, আমার বাবারা মায়েরা সবাই ভালো করে শোনেন, এই মাদক কিন্তু আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন, নেশা জাতীয় প্রত্যেকটি দ্রব্যই হলো মাদক। ওয়া কুল্লু মুসকিরিন হারাম, আর যাবতীয় মাদক হলো হারাম। ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাহ। আল্লাহর নবী বলেছেন, সুতরাং মাদক হারাম জানা সত্ত্বেও দুনিয়াতে যারা মাদক সেবন করবে আর এই রকম মাদকাসক্ত অবস্থায় যারা দুনিয়া থেকে বিদায় নিবে, তওবা না করে যদি মাদকাসক্ত অবস্থায় কেউ মারা যায়, আখিরাতে তার জন্য কঠিন শাস্তি আছে না নাই? খবরদার সাবধান, মাদকের ধারে কাছেও যাওয়া যাবে না, কারণ মাদককে হারাম করে যিনি দিয়েছেন তিনি কে? যারা এই দুনিয়ায় মাদক গ্রহণ করবে, জান্নাতে তারা আল্লাহর তৈরিকৃত আল্লাহর স্পেশাল শরাব পান করতে পারবে না। জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে মদও পান করাবেন। সুবহানাল্লাহ। আপনারা বলবেন, হুজুর দুনিয়ায় তো মদ হারাম, কিন্তু জান্নাতে আল্লাহ কেন মদ দিবেন? আমার ভাইয়েরা, দুনিয়াতে যে মদ আছে এটা হলো পচা, এবং এটা এমন যেটা পান করলে, সেবন করলে পরে মানুষের শারীরিক ক্ষতি হয়, মেধা শক্তি বিলুপ্ত হয়, সেন্স ঠিক থাকে না। এজন্য দেখা যায় মাদকাসক্ত লোক তার বউ চেনে না, বউকেও বিয়ে আম্মা আম্মা বলে ডেকে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে যে মদ দিবেন সেটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা সাফফাতের 47 নম্বর আয়াতে বলেছেন, লা ফিহা গাউলু ওয়ালা হুম ইউনজাকুন। এটা সেবন করলে পরে, পান করলে পরে মানুষের মেধা শক্তি বিলুপ্ত হবে না, শারীরিক কোনো ক্ষতি সাধিত হবে না, বরং এটা সেবন করলে, গ্রহণ করলে পরে শারীরিক শক্তি আরো বহুগুণে যিনি বাড়িয়ে দিবেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা চার ধরনের শরাবের ঝরনা ধারা বহমান করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 47 নম্বর সূরা, সূরাতু মুহাম্মাদের 15 নম্বর আয়াতে বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুঈদাল মুত্তাকুন। মুত্তাকিদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের উপমা, সেই জান্নাতের দৃষ্টান্ত হলো এমন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, সেখানে আছে তাদের জন্য সুমিষ্ট পানির ঝরনা ধারা। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামুহু, আছে এমন দুধের ঝরনা ধারা যেটার স্বাদ কখনো পরিবর্তন হয় না। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, আছে সেখানে তাদের জন্য মদের ঝর্ণা, এক বোতল দুই বোতল নয়, আল্লাহ ঝর্ণা ধারা বহমান করে দিবেন। বান্দা যত ইচ্ছা তত সেখান থেকে পান করতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াতে আল্লাহর হারাম করে দেওয়া এই পচা এবং ক্ষতিকারক মাদক যদি কেউ গ্রহণ করে, জান্নাতে ওই নিয়ামত থেকে তাকে বঞ্চিত করে দিবেন যিনি, তিনি কে? শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য, শয়তান আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য ওয়াদাবদ্ধ। আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা আছে, শয়তানেরও ওয়াদা আছে। আমাদের ব্যাপারে আল্লাহর ওয়াদা হলো, আমরা যদি আল্লাহর হুকুম আহকাম বিধানগুলো মেনে চলি, আমাদেরকে যিনি জান্নাতে দাখিল করাবেন তিনি কে? আর আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা হলো, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আমাদের ব্যাপারে শয়তানের ওয়াদা হলো, সামনে পিছনে ডানে বামে চতুর্দিক থেকে সে তার প্রতারণার জাল বিস্তার করে আমাদেরকে জাহান্নামমুখী বানাবে, ইসলামের পথ থেকে, সিরাতুল মুস্তাকিমের পথ থেকে দূরে সরিয়ে জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করবে। এই ওয়াদা শয়তান করেছে কার সাথে? আসতে বলবেন না, জোরে বলেন কার সাথে? এই জন্য শয়তান কিছু উপাদান আমাদের সমাজে ছেড়ে দিয়েছে। সেই উপাদানগুলোর মধ্যে অন্যতম উপাদান হলো মাদক এবং জুয়া। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিলেন। কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, আমরা ঈমানদার না বেঈমান? দেখছেন, তারা সাহস করে কইতে পারল না, আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা আপনাকে সাক্ষী রাখলাম, আমরা ঈমানের ঘোষণা দিয়েছি, আপনি আমাদের ঈমানকে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা শোনো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ বলেছেন নিশ্চয়ই মাদক, জুয়া, ভাস্কর্য প্রতিমা এবং ভাগ্য নির্ণায়ক তীর, এগুলো হলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কারসাজি, এগুলো হলো শয়তানের আমল, এগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, এগুলো থেকে তোমরা বিরত থাকো। হুকুম কার?
তোমরা যদি বিরত না হও, শয়তানের খপ্পরে পড়ে যদি তোমরা মাদক গ্রহণ করো, তাহলে শয়তান কি করবে শোনো। শয়তান এই মাদকের মাধ্যমে কি চায়? আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই শয়তান চায়, ইন্নামা ইউরিদুশ শাইতান, নিশ্চয়ই শয়তান চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মাদক এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ, ক্লেশ, সংঘাত, সমাজের মধ্যে বিশৃঙ্খলা ঘটাতে চায়। মাদকের মাধ্যমে আর জুয়ার মাধ্যমে শয়তান কেমনে আমাদের সমাজটাকে বিশৃঙ্খলায় ভরে দিয়েছে শোনেন। দেখবেন যারা মাদকাসক্ত ছেলে মেয়েরা মা বাবার সাথে বেয়াদবি করে, মাদকাসক্ত ছেলে মেয়েরা বেয়াদব হয়, এদের পরিচয় এরা বেয়াদব। মাদকাসক্ত ছেলে মেয়েরা দেখবেন সমাজের মুরব্বীদের সাথেও বেয়াদবি করে। এরা যখন রাস্তা দিয়ে যায় মুরব্বীদের সামনে বিড়ি খায়, মাদক গ্রহণ করে, আছে না নাই? তাহলে মাদকাসক্তের আরেক পরিচয় হলো সে আদবওয়ালা না বেয়াদব। আবার দেখবেন মাদক সেবনকারীদের দ্বারা সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। মাদকাসক্ত লোকেরা কিন্তু বউ পিটায়। কেমনে বউ পিটায় শোনেন, তার যখন মাদকের জন্য নেশায় ধরে, নেশা ধরলে মাথা ঠিক থাকে না, টাকা যখন পকেটে থাকে না, বাড়িতে গিয়া বউকে বলে, তুই তোর বাপের বাড়ি চলে যা, তোর বাপের বাড়ি থেকে আমার জন্য মাদকের পয়সা নিয়ে আয়। বউ যদি মাদকের টাকা নিয়ে না আসে, ওই সকল ডাকাত অসভ্য ছেলেরা তখন বউ পিটায়। এমন ডাকাত আমার দেশে আছে না নাই? তাহলে মাদকাসক্তের একটা পরিচয় পেলাম, মাদক সেবীরা হয় বেয়াদব। তাদের আরেকটা পরিচয় পেলাম, এরা বউ নির্যাতনকারী, ঠিক কিনা? আবার মাদকাসক্ত লোকদের আরেকটা পরিচয়, এরা ধীরে ধীরে চোর হয়, ডাকাত হয়। কেমনে চোর হয় শোনেন, সে যখন ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল খাবার জন্য তার পকেটে পয়সা থাকে না, তার বাপের পকেটের মধ্যে হাত ঢুকায় সে চুরি করে চোর হয়। তার মা বাবার কাছ থেকে যখন চুরি করার সুযোগ পায় না, তখন দেখা যায় পতেঙ্গা এলাকায়, নারিকেলতলা এলাকায় দিনে দুপুরে কিংবা রাতের বেলা সন্ধ্যাবেলা মাদক সেবনের জন্য টাকা কালেকশনের জন্য ছিনতাই করে, চুরি করে, রাহাজানি করে, আছে না নাই? তাহলে মাদক সেবীরা ধীরে ধীরে করে ছিনতাইকারী হয়, এরা চোর হয়, এরা ডাকাত হয়, ঠিক কিনা? আবার মাদকাসক্ত লোকেরা এরা সমাজের জন্য হুমকি হয়, রাষ্ট্রের জন্য হুমকি হয়। এরা একটা সময় কিশোর গ্যাং তৈরি করে। আজকে আমার দেশে কিশোর গ্যাং আছে না নাই? অনেক জায়গায় মাদকাসক্ত ছেলেরা সংগঠন বানায়, কিশোর গ্যাং বানায়। আপনাদের এলাকায় নাও থাকতে পারে।
ওয়াজ তো কমন পড়ে গেছে আজকে এখানে। <laughs> আমি ধারণা করছিলাম এখানে চিপায় চাপা, যেরকম চিপা চাপা আছে, যেখানে বাস স্ট্যান্ড, যেখানে রেলওয়ে স্টেশন, যেখানে পাহাড়, যেখানে চিপা চাপা, ওখানেই মাদকের আখড়া বসে। আজ এই মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নিব, এই নারিকেলতলা পতেঙ্গা এলাকা থেকে আমরা মাদককে নির্মূল করব। আমার দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। আমি মাঝে মাঝে হাসি, এরা নামটা কি দিল দেখেন, মাদক নিয়ন্ত্রণ, মানে মানুষকে নিয়ন্ত্রিত মাত্রায় তারা খাওয়াবে। আপনারা হাসতেছেন কেন? কথা ঠিক না ঠিক? আচ্ছা আপনারা বলেন তো, এটার নাম কি মাদক নিয়ন্ত্রণ হওয়া দরকার ছিল না মাদক নির্মূল? এজন্য দেখবেন মাদক নির্মূলের দায়িত্ব যারা থাকে এরাও মাঝে মাঝে কিন্তু বুট ক্লাব, নাইট ক্লাব বানায় রাখে। নাম বললাম না, নাম এগুলো আপনারা জানেন। আমরা আজকে এই পতেঙ্গার এই ময়দান থেকে সিদ্ধান্ত নিব, এই এলাকার প্রতি ইঞ্চি জমিনের উপর থেকে আমরা মাদক নির্মূল করে এটাকে আমরা পবিত্র ভূমি বানিয়ে দিব ইনশাআল্লাহ। পারবেন তো? নাকি মাহফিলে আওয়াজ দিলেন? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে। এখানে যেমনি হাত তুলছেন, বলার স্পিড যত আছে কাজের স্পিড যেন আরো বেশি হয়। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই মাদকাসক্ত লোকদের কিছু পরিচয় বললাম। ধীরে ধীরে বেয়াদব হয়, চোর হয়, ডাকাত হয়, বউ পিটায়। কথাগুলো ঠিক না বেঠিক? শুধু তাই নয়, পিতা মাতা যদি একটু সাবধান করে সচেতন করে, তখন দেখা যায় রাতের বেলা পিতা মাতাকে জবাই করে, যেমন ঐশী তার পিতা মাতা পুলিশ কর্মকর্তা বাবাকে জবাই করেছে। মাদকের ফলে এইভাবে সমাজ নষ্ট হচ্ছে, জুয়া, এরপরে মাদকের ফলে রাষ্ট্র এভাবে হুমকির সম্মুখীন হয়ে যাচ্ছে। আল্লাহ নবী এজন্যই বলেছেন, লা তাশরাবুল খামর, মাদক সেবন করে না, ফা ইন্নাহা মিফতাহুন কুল্লি শার, কারণ এটি হচ্ছে সকল মন্দ কাজের চাবিকাঠি। মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু। আপনাদের মনোযোগ আছে তো? এদিকে তাকান, চিন্তা করেন কত ডেঞ্জারাস হাদিস এটা। লাআনা রাসূলুল্লাহি, মুহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারা, মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এক নম্বর আসিরাহা, মাদক উৎপাদনকারী প্রতিষ্ঠান, এদের উপরে লানত দিয়েছেন আল্লাহর নবী। দুই নম্বর হলো ওয়া মুতাসিরাহা, যারা মাদকের আদেশদাতা, যারা মাদকের পরামর্শদাতা, এদের উপরেও লানত। 3 নম্বর ওয়াশারিবাহা, যারা মাদক সেবন করে তাদের উপরেও লানত। 4 নম্বর ওয়াহামিলাহা, যারা মাদক ক্যারি করে বহন করে, যদি কোনো ড্রাইভার তার পিকআপের মধ্যে মাদক বহন করে নিয়ে যায়, তো ওই বহনকারী লোকের উপরেও লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। 5 নম্বর ওয়াল মাহমুলাতু ইলাইহি, যার দিকে বা যে অঞ্চলের দিকে এই মাদক নিয়ে যাওয়া হয় ওই অঞ্চলের উপরেও লানত। 6 নম্বর হলো ওয়াসাকিয়াহা, মাদক যে পরিবেশন করে পরিবেশকের উপরেও লানত। 7 নম্বর হলো ওয়াবাইআহা, যারা মাদক বিক্রি করে তাদের উপরে লানত। 8 নম্বর হলো ওয়া আকিল থামানাহা, ওয়া আকিল থামানিহা, মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করে, সামান গ্রহণ করে তাদের উপরে লানত। 9 নম্বর হলো ওয়াল মুশতারি লাহা, যার জন্য মাদক ক্রয় করা হয় কাস্টমারের উপরে লানত। 10 এবং সর্বশেষ হলো ওয়াল মুশতারাতু লাহু, যার জন্য কিনা হয় তার উপরে লানত। এমন 10 ব্যক্তি যারা মাদকের সাথে সম্পৃক্ত তাদের উপরে লানত দিয়েছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অনেকে আছে মাদক চালানো দেয়, ঘুষ খায়। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, ওই যে টেকনাফের ওসি প্রদীপ, তার কথা ভুলে গেছেন বুঝি আপনারা, তাই না? মাদকের সাথে যে যেভাবেই সম্পৃক্ত হবে তার উপর লানত, এবং তার জন্য জান্নাত যিনি হারাম করে দিয়েছেন তিনি কি? সুতরাং আমার যুবক তরুণ ছাত্র ভাইয়েরা যারা আছেন, ওয়াদা করতে হবে যেটা সেবন করলে, গ্রহণ করলে আমার শরীরের ক্ষতি, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, আল্লাহও খুশি, আমার নবীও খুশি, ওই মাদকের সাথে আমাদের আজকে থেকে কোনো সম্পর্ক, মাদকের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। বরং এই মাদককে আমরা আমাদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে নির্মূলের জন্য সম্মিলিত কাজ করব। রাজি আছেন তো? এই গেল নাম্বার 1 মাদক। 2 নাম্বার কবিরা আরেকটা গুনাহ আছে, সেটা হলো জুয়া। আমার দেশে জুয়া আছে না নাই? আইপিএল খেলা হয় ইন্ডিয়ায়, জুয়ায় বাজি ধরে পতেঙ্গায়। বিশ্বকাপের খেলা আর্জেন্টিনার ব্রাজিলের হয় আফ্রিকায়, জুয়ার বাজি হয় চট্টগ্রাম বা বাংলাদেশে, আছে না নাই? মিরপুর স্টেডিয়ামে খেলা হয়, চট্টগ্রামে বসে জুয়ায় বাজি ধরে। জুয়ায় আসক্ত লোকজন দ্বারাও কিন্তু পরিবার এবং সমাজ ক্ষতিগ্রস্ত হয়। যারা জুয়ায় আসক্ত, জুয়ার জন্য যখন পকেটে পয়সা থাকে না তারাও বউ পিটায়, এরাও চুরি করে, এরাও ছিনতাই করে, এরাও ডাকাতি করে। এই জন্য মাদক এবং জুয়া এগুলোকে শয়তানের উপাদান বলে কোরআনে যিনি উল্লেখ করেছেন তিনি কি? আসতে বলবেন না জুড়ে বলেন তিনি কি? তাহলে বলেন তো, যেটা হারাম আল্লাহ করে দিয়েছেন ওই মাদক আর জুয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে না নাই? এত আসতে বললেন, সম্পর্ক রাখা যাবে?
3 নম্বর কবিরা গুনাহ রিবা, সুদ। সুদ আমার সমাজে নাই, আছে নাকি? সুদ মারাত্মক মারাত্মক কবিরা গুনাহ, এবং এটা হলো বিশ্ব মানবতার জন্য অভিশাপ, বিশ্ব মানবতার জন্য অভিশাপ। আমাদের প্রতিটা এলাকা এলাকায় সুদ ঢুকে গিয়েছে। সুদের এখন বিভিন্ন নাম দেওয়া হয়েছে।